আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে আপনাদেরকে তিন ইঞ্চি গাঁথুনির বিষয়ে কিছু কথা বলবো। যে তিন ইঞ্চি গাঁথুনি কিন্তু আমি অনেক করেছি গ্রাম এলাকায়, কারণ আমি বহু কাজই করেছি তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে টিন সেট বাড়ি তৈরি করেছি। তো একজন ভাই কমেন্ট করেছেন যে তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে যে বাড়িগুলা তৈরি করা হয়েছে এগুলা এই গাঁথুনিগুলা নাকি কয়েকদিন পরেই নাকি ভেঙে পড়বে। আসলে ভাই, এই যে ভাই কমেন্ট করছেন, এই ভাই আসলে কিভাবে বুঝলেন যে কয়েকদিন পরে এই গাঁথুনিগুলা ভেঙে পড়বে? উনি কি কাজ করেছেন? আমি এই কাজ অলরেডি আপনার চোদ্দ বছর রানিং, আমি এই কাজের সঙ্গে কিন্তু জড়িত। এবং সর্বপ্রথম যখন আমি কাজ শিখি তখন কিন্তু আমি গ্রাম এলাকায় কিন্তু চলে আসি। গ্রামে আসার পরে কিন্তু এই আজ থেকে প্রায় বারো তেরো বছর আগে এই তখনকার সময়ে কিন্তু আপনার এই মানুষ যেগুলা বিল্ডিং কিন্তু খুব কম করত। মানুষ আগে কিন্তু এই যে সিমেন্টের যে পিলার আছে এইগুলা দিয়ে কিন্তু টিনের ঘর বেশি তৈরি করত এবং এই হাফ বিল্ডিংগুলা কিন্তু খুব কম করত। তখন কিন্তু তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কিন্তু অনেক কাজই কিন্তু আমি করেছি। প্রথম যখন আমি কাজ শিখেছি তখন কিন্তু আমি এই কাজগুলো সর্বপ্রথম কিন্তু তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কিন্তু গ্রামে শুরু করেছি, কারণ গ্রাম এলাকায় কিন্তু তখন টাকা পয়সা মানুষের কাছে খুব কম ছিল, যার কারণে কিন্তু এই তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কিন্তু মানুষ কিন্তু এই টিন সেট বাড়িগুলো কিন্তু তৈরি করেছে এবং আমি কিন্তু নিজেও তৈরি করেছি। তখন কিন্তু কারেন্টও ছিল না। এখন যেরকম প্রত্যেকটা এলাকায় বিদ্যুৎ আছে, তখন কিন্তু বিদ্যুৎ কারেন্ট এগুলো কিন্তু ছিল না। তখন তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কিন্তু কাজ করতো মানুষ এবং সুন্দরভাবে কিন্তু জীবনযাপন করতো। এবং এখন পর্যন্ত আমি সর্বপ্রথম যে কাজগুলো করেছি এই কাজগুলো কিন্তু এখন পর্যন্ত ভাই একদম নতুনের মতো পড়ে আছে, একটু বিন্দু পরিমাণ কোনো প্রবলেম হয় নাই, কোনো সমস্যা হয় নাই। তার প্রমাণও আছে, আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে দিব। আমি একটি কাজ করেছিলাম প্রায় বারো বছর আগে, শুধু তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কিন্তু আমি কাজটা করেছিলাম একটি টিন সেট ঘর। তখন যে কাজটা আমি করেছিলাম, এই যার কাজ করেছিলাম তার কাছে কিন্তু কোনো টাকা পয়সা ছিল না। হ্যাঁ, উনি কিন্তু শুধু গাঁথুনিটা করার পরে উনি বলেছিল এখন আর কাজ আমি করতে পারবো না, আমার কাছে টাকা নাই, আমি প্লাস্টারগুলো পরে করব। তো তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কিন্তু আমি কাজটা করেছিলাম এবং এই প্লাস্টারটা কিন্তু বাকি রয়ে গেছিলো এবং এই প্লাস্টার করেছি কয়েকদিন আগে, বারো বছর পরে আমি এই প্লাস্টার করেছি কয়েকদিন আগে। আমার চ্যানেলে এই ভিডিও আছে, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন অথবা ইন্ড স্ক্রিনে আপনারা ক্লিক করে দেখতে পারেন। আমি কিন্তু ইন্ড স্ক্রিনে দিয়ে দিচ্ছি, উপরে দেখেন, এইখানে ক্লিক করে কিন্তু আপনারা দেখতে পারবেন এবং ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক থাকবে। আমি যে কাজটা করেছি পুরাতন কাজটা বারো বছর আগে আমি গাঁথুনি করেছিলাম, গাঁথুনিগুলা বিন্দু পরিমাণ কোনো প্রবলেম হয় নাই, কোনো সমস্যা হয় নাই। এবং আপনার এই কাজটা কিন্তু গাঁথুনি দেওয়ার পরে কিন্তু আবার অন্য মিস্ত্রিরা কিন্তু অল্প কিছু কাজ করেছিল।
প্লাস্টার, এ প্লাস্টার আছে এবং বিভিন্ন কিছু কাজ আছে, এগুলো অন্য মিস্ত্রিরাও করেছিল এবং প্লাস্টারগুলো জোরে পড়ে গেছে, গাঁথুনিগুলো কিন্তু সম্পূর্ণ একদম নতুন রয়ে গেছে। কারণ গাঁথুনির কোনো প্রবলেমই হবে না, কারণ এটা আপনার রাখবে হচ্ছে সিমেন্ট, সিমেন্টের মেয়াদ যতদিন থাকবে গাঁথুনি ততদিন থাকবে। কারণ টিন সেট বাড়ি যেগুলো তৈরি করা হবে এগুলা আপনার এই উপরে কি কোনো লোড থাকে? কোনো লোড থাকে না। এগুলা জাস্ট আপনার শুধু এই পিলার রিংটনের উপরে কিন্তু এগুলা লোড টানবে এবং এগুলা থাকবে এভাবে। এটা কোনো ফাউন্ডেশন না। যারা গ্রামে তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে আগে বাড়িগুলো তৈরি করেছে, হ্যাঁ, ওনারা কিন্তু এভাবে তৈরি করেছে এবং এখন পর্যন্ত এখনও পর্যন্ত কিন্তু তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে কিন্তু বাড়ি তৈরি করা হইতেছে এবং হচ্ছে। অনেকেই আছেন যারা তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে বাড়ি তৈরি করতে চান, আগ্রহী, কারণ বাজেট কম থাকার কারণে অনেকেই চান এবং অনেকেই আছেন ফাউন্ডেশন দিয়ে বাড়ি তৈরি করবেন না, শুধু একতলা টিন সেট বাড়ি তৈরি করতে চান, তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে অনেকেই কিন্তু করতে চাইছেন। আসলে যারা করতে চাইছেন তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে অবশ্যই তারা কিন্তু চাইলে করতে পারেন, কারণ তিন ইঞ্চি গাঁথুনি এটা তো গাঁথুনির কোনো আপনার এটা তো সিমেন্টের সাথে সম্পর্ক। কারণ আগে সিমেন্টও কিন্তু ভালো ছিল, এখনও কিন্তু আপনার এই যে সিমেন্টের মেয়াদ যতদিন পর্যন্ত শেষ না হবে ততদিন পর্যন্ত কিন্তু গাঁথুনি ভাঙবে না, এটা কিন্তু বাড়ি দিলেও কিন্তু ভাঙবে না। কারণ এটা এমন একটা জিনিস, এটা যখন ভিতরে বাহিরে যখন প্লাস্টার করা হবে তখন কিন্তু এটা আপনার অনেকটাই কিন্তু হেভি হয়ে যায়। এবং অবশ্যই তিন ইঞ্চি গাঁথুনি করার কিছু কলা কৌশল রয়েছে, সঠিক নিয়মে কাজগুলো করতে হয়। কারণ এই তিন ইঞ্চি গাঁথুনি কিন্তু সব মিস্ত্রিরা করতে পারে না, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি, এটা সবাই করতে পারবেন না, পারে না এবং গাঁথুনি কিন্তু বাঁকা করে ফেলবে এবং বিভিন্ন সমস্যা হইতে পারে যদি দক্ষ মিস্ত্রি না হয়। কাজের অবশ্যই কিছু হিসাব কিতাব রয়েছে, এগুলো মেনটেন করে এগুলো মেনে কাজ করলে কিন্তু কাজের কোনো প্রবলেম হয় না। কারণ এই তিন ইঞ্চি গাঁথুনি অবশ্যই তিন ইঞ্চি গাঁথুনির মধ্যে সিমেন্ট অবশ্যই আপনার সঠিক নিয়মে দিতে হবে, সিমেন্ট কম দেওয়া যাবে না। তিন একে সিমেন্ট তৈরি করে গাঁথুনি করতে হবে, একদম লাইফ গ্যারেন্টি গাঁথুনি হবে। আমি অনেক কাজই করেছি, কোনো প্রবলেম কোনো সমস্যা হয় নাই, এখনও পর্যন্ত কেউ কমপ্লেন করে নাই। তো আজকে এই বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম, কারণ একজন ভাই কমেন্ট করছেন, অনেকেই হয়তো অনেকেরই মন ভেঙে যেতে পারে যে তিন ইঞ্চি গাঁথুনি দিয়ে যারা বাড়ি তৈরি করছেন অনেকের ভিতরে একটা ভয়ভীতি কাজ করতে পারে, যার কারণে আজকের ভিডিওটা আমি নিয়ে এসেছি আপনাদের মাঝে। আপনারা আমার ভিডিওগুলি দেখেন। তিন ইঞ্চি গাঁথুনি নিয়ে আমি অনেক ভিডিও করেছি এবং আমি ঘরও তৈরি করেছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার ভিডিওগুলি দেখেন, চ্যানেলের ভিতরে গিয়ে আগের পুরনো ভিডিওগুলি দেখেন, তাহলে বুঝতে পারবেন আমার কাজগুলো কীরকম হয়েছে, কিভাবে করেছি সঠিক নিয়মে। টিন সেট বাড়ি যারা তৈরি করতে চান আপনারা অবশ্যই দেখবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।